আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথাবার্তা বলবো হচ্ছে আগামী অল্প কয়েকদিনে কীভাবে পড়াশোনা করলে তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য সবথেকে চমৎকার ওয়েতে একটা গোছানো প্রস্তুতি নিতে পারবা এই বিষয়টা নিয়ে। দেখো, তোমাদের ভর্তি পরীক্ষার সময় যেহেতু অনেক বেশি আগে দেওয়া হয়েছে, যে কারণে তুমি চাইলেও তোমার মন মতো সব কিছু পড়ে শেষ করতে পারবে না। যেহেতু সময় খুবই অল্প, তাহলে আমরা একটু স্মার্টলি পড়াশোনা করার চেষ্টা করব। আমি আজকে তোমাদের একটা হায়ারার্কি সাজিয়ে দিব। এইভাবে তুমি মোটামুটি আগামী কয়েকটা মাস বা কয়েক মাস বললে আসলে ভুল হবে, আগামী কয়েকটা সপ্তাহ যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে আশা করি যে তোমার জন্য সব থেকে চমৎকার একটা আউটপুট এখান থেকে তুমি আশা করতে পারবে ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, অ্যাডমিশনের ক্ষেত্রে কোন বিষয়গুলো তোমার পড়া উচিত তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোন বিষয়গুলো কম পড়লেও চলবে এবং কোন বিষয়গুলো টোটালি তুমি বাদ দিবা। কারণ আমি যেহেতু সাধারণ জ্ঞান পড়াই, বিশেষ করে সাধারণ জ্ঞান তো পৃথিবীর সব কিছুই, তাই না? এখন কোন কোন বিষয়গুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো সর্ট করতে পারাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখন আসো আমরা একটু দেখার চেষ্টা করি যে কোন কোন বিষয়গুলোকে আমি সব থেকে তোমাদের বেশি গুরুত্ব দিতে বলতেছি এবং কোনগুলোকে কম গুরুত্ব দিতে বলতেছি। তাহলে দেখো আমাদের আসলে পড়াশোনার রিসোর্সগুলো কী কী, এই বিষয়গুলো আগে একটু দেখি। একদম শুরুতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা ক্লাসে তোমাদেরকে একটা হ্যান্ড নোট করাই, তাই না? আমরা টিচাররা সবাই তোমাদেরকে মোটামুটি বলা চলেছে বাধ্য করি যে সবাই তোমাদের খাতায় লেখা তোলো, ঠিক আছে? তাহলে হ্যান্ড নোটটা হচ্ছে তোমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা রিসোর্স আর কি। এই হ্যান্ড নোটটার সাথে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তোমাদেরকে কিছু বিষয় হচ্ছে দাগিয়ে দেই, তাই না? তাহলে এই যে দাগিয়ে দেই এবং হ্যান্ড নোট যে বিষয়টা করি, এগুলো হচ্ছে মনে করো তোমার 7 স্টার ইনফরমেশন। তাহলে তুমি প্রথমে আগে হ্যান্ড নোটটা পড়বা, এরপরে যে বিষয়গুলো আমরা তোমাদেরকে দাগাই দিছি এই বিষয়গুলো আগে পড়ে ফেলবা। ধরো তোমার প্রণালী তো অনেক আছে সারা পৃথিবীতে, তাই না? সব কিছু কি তুমি পড়া তোমার পক্ষে পসিবল বলো? সব কিছু কিন্তু পসিবল না। সো সেক্ষেত্রে আগে হ্যান্ড নোটে যে কয়েকটা আমরা তোমাদেরকে লিখে দিছি ওই কয়েকটা পড়বা, অ্যান্ড then তোমাদেরকে যে কয়েকটা দাগাই দিছি সে কয়েকটা পড়বা। তারপরে তুমি হচ্ছে চলে যাবা সেকেন্ড ধাপে, তুমি হচ্ছে আমাদের যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আছে এই মাস্টার কোশ্চেন ব্যাংকে। তাহলে তুমি টপিক ধরবা, ধরো হ্যান্ড নোটে তুমি যে টপিকটা নিয়ে পড়াশোনা করতেছো, ধরো হচ্ছে তুমি নদ নদী নিয়ে পড়াশোনা করতেছো, তাহলে প্রথমে নদ নদী হ্যান্ড নোটটা পড়বা, এরপরে দাগিয়ে দেওয়া বিষয়টা পড়বা, তারপরে পড়বা হচ্ছে মাস্টার কোশ্চেন ব্যাংক। এই তিনটে বিষয় যখন তুমি পড়ে ফেলবা না, তখন তুমি বুঝে যাবা যে তোমার আসলে আর কতটুকু পড়া উচিত। এই তিনটে বিষয় পড়ার পরে তারপরে তুমি কি পড়বা, 3 নম্বর হচ্ছে তোমার প্রিপারেশন বুকটা পড়বা। এই প্রিপারেশন বুকটা নিশ্চয়ই এই বিষয়গুলো যতটা গুরুত্ব দিয়ে পড়বা, এটা একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও হবে বা একটা বার রিডিং দিলেও হবে। তাহলে তুমি বুঝে ফেলবা যে তোমার কোন বিষয়গুলো একটু বেশি করে ফোকাস দেওয়া উচিত। তাহলে এই গেল হচ্ছে আমাদের কোন বিষয়গুলো আমরা বেশি প্রায়োরিটি দিয়ে পড়বো সেগুলা। এখন আসো আরও কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলি। দেখো, রিসেন্ট জিকে নিয়ে সবথেকে বেশি প্রশ্ন আসে। আমি যেহেতু জিকে পড়াই, সবাই অনেকেই প্রশ্ন করে যে ভাই পেপার পত্রিকা পড়তে হবে কি না, টেলিভিশনের সংবাদ দেখতে হবে কিনা রিসেন্ট জিকের জন্য। তুমি সব করতে পারো, তোমার জন্য শুভকামনা। বাট তুমি মাথায় রাখবা যে তুমি ধরো পেপার পত্রিকা দেখে দেখে নোট করতেছো, এখানে তোমার একটা ভালো সময় যাচ্ছে, ধরো 2 ঘন্টা বা 1 ঘন্টা ডেইলি। আমরাও কিন্তু একটা বড় প্যানেল বসে বসে ওই যে বিগত সব পেপার পত্রিকা, ভালো ভালো নিউজ, ভালো ভালো হচ্ছে মনে করো পোর্টাল থেকে ইনফরমেশন কালেক্ট করে সেগুলো কিন্তু তোমাদেরকে এক মাস পরে একটা ছোট বই আকারে দিয়ে দিচ্ছি। সো তুমি একাই যতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করতে পারবা, তার থেকে আমরা আমাদের একটা বড় প্যানেল এবং সবথেকে স্কিলড একটা প্যানেল তোমার থেকে নিশ্চয়ই অনেক চমৎকারভাবে সেগুলো উপস্থাপন করতে পারবে, তাই তো? যদি এতটুকু বিশ্বাস আমাদের উপরে থাকে, তাইলে অন্তত ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমার এই বিষয়গুলো নিয়ে মানে দুশ্চিন্তা না করলেও চলবে। তোমার আলাদা কোনো বইও পড়ার দরকার নাই, যেহেতু তোমার সময় খুব কম, সো পেপার পত্রিকা ওইভাবে পড়ার দরকার নেই, ঠিক আছে? অনেকে আবার আমার নামে মামলা করে দিও না যে ভাই পেপার পত্রিকা পড়তে না করতেছেন, যেহেতু তোমার সময় কম, সো তোমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে, তাই না? তাহলে তুমি রিসেন্ট জিকের জন্য কি পড়বা? আমাদের রিসেন্ট জিকের উপরে যে আমরা হচ্ছে যে কয়েকটা তোমাদের ছোটো ছোটো বই দিব, এগুলাই মোর দেন এনাফ। যদি কমন পাও এর মধ্যে থেকেই পাবা, আর যদি কমন না পাও তাহলে সারা পৃথিবী পড়েও তুমি কমন পাবা না। কারণ গত বছর রিসেন্ট জিকেতে মোটামুটি ধরো 95% বা 98% প্রশ্ন একেবারে বলা চলে যে আমাদের রিসেন্ট জিকে থেকে হুবহুই কমন আসছে। সো যেহেতু তোমার একটা বড় সংখ্যক তুমি জিকে এইখান থেকে কমন পেয়ে যাচ্ছ, সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। তো এইটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের ধরে নাও যে এখন থেকে 15 দিন পরে তোমার ভর্তি পরীক্ষা, তাইলেই তুমি কি পড়বা? তাহলে সেক্ষেত্রে ততদিনে আমরা হচ্ছে তোমাদের একটা বই দিব, যে বইটার নাম হচ্ছে ফাইনাল টাচ, ঠিক আছে? তো এই ফাইনাল টাচ বইটাতে সব থেকে একেবারে আমরা যে বিষয়গুলো দাগাই দিছি এবং যে বিষয়গুলো সব থেকে ইম্পর্টেন্স দিছি, ওই বিষয়গুলো নিয়েই হচ্ছে আমরা তোমাদের এই ফাইনাল টাচ বইটা তৈরি করবো আর কি, বা তৈরি করা মোটামুটি শেষের পথে। তাহলে তুমি ওই সময় যে কাজটা করবা সেটা হচ্ছে একটা করে টপিকে হাত দিবা। এই টপিক ধরে প্রথমেই তুমি টপিকে রিলেটেড হ্যান্ড নোটটা আগে পড়বা, তারপরে হচ্ছে তোমার প্রিপারেশন বুকটা পড়বা। প্রিপারেশন বুকটা পড়বা বলতে দাগায় দেওয়া অংশটা পড়বা, তারপরে মাস্টার কোশ্চেন ব্যাংক আবার রিভিশন যদি তোমার দিতে মন চায় দিলা, এরপরে তুমি ফাইনাল টাচটা পড়লা, ঠিক আছে? তাহলে এই 3-4টা বিষয় যদি তুমি পড়ো শেষ কয়েকটা দিন, দেখবা যে তোমার একেবারে সব বিষয় আবার রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে সুন্দর করে। এখন একটা বিষয়, সাইকোলজিক্যাল বিষয়, তুমি দেখবা যে ভর্তি পরীক্ষা দিতে গিয়ে তুমি যে কয়েকটা প্রশ্ন দেখতেছো, ধরো তুমি একজন মিডিয়াম মান স্টুডেন্ট, তাও তোমার কিন্তু অ্যারাউন্ড ধরো 90%-এর মতো প্রশ্ন পরিচিত থাকবে। পরিচিত বলতেছি এই সেন্সে, ধরো জাতিসংঘ থেকে প্রশ্ন আসছে, বা ধরো হচ্ছে জিরান পার্টিসিপল থেকে কোশ্চেন আসছে, তুমি কিন্তু এই প্রশ্নটাকে চেনো, ঠিক আছে? এগুলো কিন্তু পরিচিত প্রশ্ন। তো এখান থেকে যদি উত্তর দিতে না পারো ভাই, তোমার কিন্তু খুব খারাপ লাগবে বিষয়টা। তো এই জন্য চেষ্টা করবা যে সপ্তাহে অন্তত যে কয়েকদিন আছে একটা দিন হইলেও, বা ওইটাও যদি পসিবল না হয় সপ্তাহে অন্তত 2টা দিনের স্পেসিফিক কিছু টাইম হইলেও তুমি যেন আগের পড়াগুলো রিভিশন দাও। তুমি কতটুকু পড়তেছো তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কতটুকু তোমার মাথায় আছে। সো এই মাথায় নিয়ে আসার জন্য কী করা লাগবে, আগের পড়াগুলো একটু বেশি বেশি করে রিভিশন দেওয়া লাগবে। এবং তোমার কাছে নিশ্চয়ই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আমরা প্রশ্ন ব্যাংক দিছি, তাই না? তুমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা সবার আগে ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা একটু খুলো, তারপরে দেখো যে আমরা একটা মোটামুটি অ্যানালাইসিস দিছি টপিক ওয়াইজ, যে কোন টপিকটা সবথেকে গুরুত্বপূর্ণ। যেমন ধরো বাংলার ক্ষেত্রে আবিধানিক ক্রম থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসবেই, সো এটা তোমার সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত। আবার কিছু কিছু টপিক আছে যেগুলো থেকে মোটামুটি 3-4 বছর পর পর বা অনেক ক্ষেত্রে প্রশ্ন আসেই না, হ্যাঁ, তাহলে সেগুলো একটু কম গুরুত্ব দিলেই চলবে। সেগুলো ধরো ফাইনালটা আছে, কিংবা ধরো হচ্ছে যে তোমার মাস্টার কোশ্চেন ব্যাংকে যতটুকু ইনফরমেশন দেওয়া আছে ততটুকু এনাফ। তাহলে এই হচ্ছে তোমার এই বিষয়টা নিয়ে কথা। এখন আসো অনলাইন ক্লাস নিয়ে আরেকটু বলি। তোমরা, আমি আমার <laughs> বাস্তবিক এক্সপিরিয়েন্স হচ্ছে এতটুকু যে আমি জিজ্ঞাসা করলে মোটামুটি একটা বড় সংখ্যক স্টুডেন্ট বলে যে ভাই ক্লাস করিই না, ঠিক আছে? তো তোমরা যারা ক্লাস করো তাদের জন্য শুভকামনা, বাট যারা ক্লাস করো না তাদের জন্য একটু ছোট করে বলতে পারি, ভাই অনলাইন ক্লাসে তো আমাদের সবথেকে স্কিল্ড যে টিচাররা আছেন ওনারাই তো ক্লাস নেন, তাই না? সো সেক্ষেত্রে পুরো বিষয়টা তোমাকে মিস দেওয়া তোমার জন্য উচিত হবে না। তুমি অন্তত ক্লাসটা দেখার চেষ্টা করো, যদি সেটাও পসিবল না হয় কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে তুমি অন্তত পিডিএফটা দেখো, ঠিক আছে? ধরো অনলাইন ক্লাসের যে পিডিএফ, এটা একটু 20 মিনিট সময় নিয়ে একটু দেখো। এই পিডিএফটার যে অংশগুলো দাগানো আছে সেই অংশগুলো একটা বার চোখ বুলাও, তারপরে যে অংশটা তোমার দেখে মনে হচ্ছে যে ভাই এই অংশটা আমি বুঝতেছি না, ওই অংশটার ওই জায়গাটা অন্তত তুমি একটু ভিডিওতে দেখো, তাহলে তোমার জন্য একটু অ্যাসিস্ট হবে আর কি। তো এরপরে যদি তোমার মনে হয় যে ভাই আমি কোনো কিছু কুলাইতে পারতেছি না, তাহলে সেক্ষেত্রে তোমাকে তো হায়ারার্কি সেট করে দিছি। এখন দেখো পরীক্ষায় তো সবার টার্গেট মোটামুটি সেম না, কারো কারো টার্গেট হচ্ছে কোনো রকমের চান্স পাইলেই হবে। যাদের টার্গেট কোনো রকমের চান্স পাইলেই হবে তারা মোটামুটি হ্যান্ড নোটটা এবং আমরা যে দাগিয়ে দিছি এই বিষয়গুলা এবং মাস্টার কোশ্চেন ব্যাংকটা একটু ভালো করে পড়লেই তোমাদের জন্য এনাফ। যাদের মনে হচ্ছে যে ভাই আমার তো ভাই টপ পজিশনে থাকা লাগবে 1 থেকে ধরো 100-র মধ্যে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তুমি প্রিপারেশন বুকটা একটু গোছায় গোছায় পড়বা। আর তুমি যদি মনে করো যে ভাই আমার তো প্রথম দিকে একেবারে ল পাওয়া লাগবে বা প্রথম দিকের 1 থেকে 80 বা 1 থেকে 70-এর মধ্যে থাকা লাগবে, তাহলে সেক্ষেত্রে তোমার জন্য উচিত হবে অনলাইন ক্লাসটা অন্তত 1.5 বা 2 স্পিড দিয়ে হইলেও হচ্ছে অনলাইন ক্লাসটা দেখা আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি সব টাইপের স্টুডেন্টদের জন্য মোটামুটি কথাবার্তা। তাইলে আমি যদি একেবারে শেষের দিকে সাম আপ করি, আমি বলবো যে তুমি হচ্ছে হ্যান্ড নোটটা এবং দাগিয়ে দেওয়া বিষয়গুলো এবং মাস্টার কোশ্চেন ব্যাংকের টপিক ধরে ধরে একবার পড়ে ফেলবা। ধরো সমাস পড়তেছো, আগে হ্যান্ড নোটটা পড়ো, দেন দাগিয়ে দেওয়া বিষয়গুলো, দেন মাস্টার কোশ্চেন ব্যাংক পড়ো। এটা হচ্ছে তোমার হচ্ছে একেবারে সর্বোচ্চ মানে হায়ারার্কি আর কি, সব থেকে বেশি তুমি এটাকে এমফাসাইজ করবা। তারপরে তুমি পড়বা হচ্ছে প্রিপারেশন বুকটা। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু মাথায় রেখো যে আমরা এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা তোমাদের নিছি, এই পরীক্ষার প্রশ্নগুলো যদি তুমি একটু বুঝে বুঝে পড়তে পারো, তাইলে দেখা যাবে যে তোমার জন্য চান্স পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে। আমার ভিডিওটা মোটামুটি বোধহয় বড় হয়ে গেছে। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।